রাজধানীর রমনায় Bangladesh Institute of International and Strategic Studies মিলনায়তনে আয়োজিত সংলাপে বক্তব্য দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেন, আমাদের দৃষ্টিটা অনেক তীক্ষ্ণ করতে হবে। তরুণ প্রজন্ম এখন তাদের জায়গা থেকে অন্যের দিকে তীক্ষ্ণ দৃষ্টি দেবেন। আমাদের দৃষ্টি আর তিন দেশ ভারত, চীন ও আমেরিকার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। রাশিয়া, জাপান, মধ্যপ্রাচ্য ও জিব্রাল্টার প্রণালী হয়ে পানামা খালের দুই পাশের দুই আমেরিকা পর্যন্ত আমাদের দৃষ্টি থাকবে। সংলাপের তৃতীয় পর্বে বঙ্গোপসাগরীয় অঞ্চলের উদীয়মান অর্থনীতি, পররাষ্ট্রনীতিতে তরুণ প্রজন্মের ভূমিকা বিষয়ক আলোচনায় অংশ নিয়ে সারজিস আলম আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাষ্ট্রীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে পররাষ্ট্রনীতি নতুন করে তৈরি করতে হবে। আমরা কারো উপর নির্ভরশীল নই, আমরা মিউচুয়ালি ডিপেন্ডেন্ট। তিনি আরও বলেন, ভূমির সম্প্রসারণ কতটুকু সম্ভব তা সময় নির্ধারণ করবে, কিন্তু সাংস্কৃতিক সম্প্রসারণ আবশ্যক। বাংলাদেশের সংস্কৃতিকে বৈশ্বিক সংস্কৃতিতে পরিণত করতে হবে। আলোচনায় অংশ নিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শাহাব এনাম খান বলেন, বঙ্গোপসাগরে স্ট্র্যাটেজিক অটোনমি বজায় রাখতে হবে। তিনি বলেন, বঙ্গোপসাগরে চীন, ভারত ও যুক্তরাষ্ট্রের আগ্রহ আছে, কিন্তু বিগত ৫০ বছরে বাংলাদেশের স্বার্থ নিয়ে আমরা ভাবিনি। মিয়ানমারকে স্থিতিশীল করার দায়িত্ব বাংলাদেশের।